আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে এলসিডি ডিসপ্লে কালেকশন এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারেই অর্ধেক দামে সুলভ মূল্যে কারণ এগুলো হচ্ছে সবই অরিজিনাল এবং সেকেন্ড হ্যান্ড মানে যেগুলো অরিজিনাল ফোনে থাকে সেগুলো আমাদেরকে খুলে যে ডিসপ্লেগুলো হয় সেই ডিসপ্লেগুলো এগুলি তবে এখানে কাটা ফাটা কোনো ধরনের রিবন এখানে নাই এখানে শুধুমাত্র যেগুলো ক্লিয়ার কার্ড দেখতেই পাচ্ছেন কোনো ধরনের ভাস নাই মানে যা ছিল যেগুলো ভালো কোয়ালিটি সেইগুলোই আমরা শুধুমাত্র বাছাই করে আপনাদের জন্য রেডি করি এবং এগুলো আমরা সেল দিই একেবারে অর্ধেক দামে বিস্তারিত আমাদের লং ভিডিও দেওয়া আছে ওইখান থেকে প্রাইসগুলো দেখে নেবেন আর অর্ডার করতে চাইলেও কমেন্ট বক্স আছে কমেন্ট করে জানাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো জিরো ওয়ান সিক্স ফোর এইট জিরো ফোর ফাইভ জিরো টু জিরো এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপের মাসে যোগাযোগ করুন